প্রত্যেকটি সন্তানের কাছে তার বাবা একজন সুপার হিরো, আর আমার কাছে আমার বাবা কোনো সুপার হিরোর চেয়েও অনেক বেশি কিছু। বাবা স্বপ্ন দেখতে খুব পছন্দ করতেন। তিনি স্বপ্ন দেখতেন তার সন্তানের একটি সুনিশ্চিত ভবিষ্যতের। এই স্বপ্ন দেখতে দেখতেই তিনি একদিন পূর্বাচলের প্ল্যাটিনাম সিটিতে বিনিয়োগ করেন। আজ থেকে প্রায় দশ বছর আগে আমার বাবা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা দরে দশ কাঠা জমি কিনেছিলেন। বাবা যেদিন প্ল্যাটিনাম সিটিতে বিনিয়োগ করেন, কাকতালীয়ভাবে সেটি ছিল আমার স্কুলের প্রথম দিন। এই দশ বছরে অনেক কিছুই বদলেছে। আমি এখন ক্লাস টেনে পড়ি। আমার বাবাও আর বেঁচে নেই, কিন্তু বেঁচে আছে তার স্বপ্ন, যা বাস্তবে রূপ নিতে সময় লেগেছে মাত্র দশ বছর। বাবার কেনা সেই দশ কাঠা জমির দাম আজকের বাজারে প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা। প্ল্যাটিনাম সিটিতে বিনিয়োগের সুযোগ এখনও রয়েছে। নেই অথেন্টিসিটি নিয়ে কোনো প্রশ্ন। পরিবেশ অধিদপ্তরের অনুমোদন সহ প্ল্যাটিনাম সিটির আছে ডিটিসি এর অনুমোদন। বাবা সুদকে অনেক ভয় পেতেন। তিনি যখন শুনলেন প্ল্যাটিনাম সিটিতে জমি কিনলে কোনো রকম সুদ ছাড়াই কিস্তিতে টাকা পরিশোধ করা যায়, তখন তার আগ্রহ আরও বেড়ে যায়। আমার বাবার মতো যারা স্বপ্ন দেখতে পছন্দ করেন, তারা এই সুযোগটি কাজে লাগাতে পারেন। প্রিয় বাবা, আজ তোমাকে একটু বেশি মনে পড়ছে। তোমার এই একটি সিদ্ধান্তে আজ আমি পড়ালেখা শেষ না করেও কোটিপতি। তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর ধন্যবাদ প্ল্যাটিনাম সিটিকে।